কে কার সাথে কত দুর্নীতি করতে পারে, কত ভালো খারাপ ব্যবহার করতে পারে, এটার প্রতিযোগিতা হয়, এইটার প্রতিযোগিতা হয়। তো ভালো ব্যবহার আর ভালো আচরণ গেল কোথায়? ভালো ব্যবহার আর ভালো আচরণ কোথায় গেল আজ? মানুষ যদি ভালো আচরণ করা হয়ে যেত, গোটা জগৎ তার পাহারাদারি আল্লাহ তাআলা তাকে বানানো দিত। হাদিসের মধ্যে নবী বলেন, ইন্না আহাব্বাল আমালি ইলাল্লাহি তাআলা আল হুব্বু বিল্লাহি ওয়াল বুগযু ফিল্লাহ। আল্লাহর নবী বলেন, নিশ্চয়ই আল্লাহর কাছে সবথেকে পছন্দনীয় আমল হলো কোন ব্যক্তি কাউকে ভালোবাসে এক আল্লাহর জন্য, আবার কারোর সাথে শত্রুতা পোষণ করে এক রবের জন্য। আমি আমার বাপকে শ্রদ্ধা করি ততক্ষণ যতক্ষণ আমার বাপ আমার রবকে মানে যতক্ষণ ততক্ষণ, আমার পীরকে মানি ততক্ষণ রব মানবে যতক্ষণ, আমার নেতাকে মানি ততক্ষণ রব মানবে যতক্ষণ, আমি আমার রাষ্ট্রপ্রধানকে মানি ততক্ষণ যতক্ষণ আমার রব মানবে যতক্ষণ। কোনো কিছুই আমি মানতে রাজি নাই যদি আমার রবকে না মানে, অস্বীকার করে। গোটা জাতিকে আমি মানতে রাজি যদি গোটা জাতি আমার রবকে মানে। এর নাম হলো ঈমান, এর নাম হলো আল হুব্বু বিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। যা হবে ভালোবাসি আল্লাহর জন্য, আবার শত্রুতা পোষণ করি এটাও আল্লাহর জন্য। অন্ধবিশ্বাসী আমরা নই। আমরা পালন করি মুসলমান, আমরা ইসলাম ধর্ম পালন করি, আমরা সনাতন ধর্ম পালন করি না যে বাপ দাদারা কি বলে গেল, আমার বাপে কি বলছে, আমার দাদাই কি বলছে, ক্বালু বাল ওয়াজাদনা আবানা, আমাদের বাপ দাদা কি বলে গেল, কি করে গেছে, আমরা তাই পালন করি। এমন ধর্মের আমরা পালন করি না। আমরা তো সেই ধর্ম পালন করি রব যেটা বলেছে, এবং সেই আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য যে নবীকে আল্লাহ তাআলা দান করেছেন, আমরা সেই নবীর আদর্শ মানি। আমরা হুজুকি মানুষ নয় যে যে যেই দিকে ডাকবে সে তার দিকে আমরা দৌড়াবো। একটা জ্ঞান ব্যক্তি, একজন জ্ঞানী ব্যক্তির কাজ এটা নয় যে একজন ডাক দিল আর ফুট করে তার দিকে দৌড় দিলাম, তাহলে আমার তো সেই মুসলমান দাবি করার কোনো হক থাকে না। কারণ আমার ধর্মের নাম তো ইসলাম, আমি তো মুসলমান। আমার রব যেটা বলছে আমি সেটা মানব, আমার নবীর আদর্শ যেটা আমি সেটা। আমার বাপ কি করছে, অমুকে কি করছে, তমুকে কি করছে, আমার নেতাই কি করছে, আমি তো সেই ধর্ম পালন করার জন্য দুনিয়ায় আসিনি। আমি তো সেই ধর্ম পালন করার জন্য তো আমি মুসলমান না। আমি তো মুসলমান, আমার রব যেটা বলবো ওইটা আমার, আমার নবী আদর্শ যেটা বলে দিয়েছে ওইটাই আমার। তাহলে আল্লাহ বললেন কি, সৎ আচরণকারী হও, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি এক আল্লাহর হয়ে যাও, গোটা জাতি আল্লাহ তাআলা তোমার বানায় দেবে। তুমি আল্লাহর হয়ে যাও, গোটা জাতি আল্লাহ তোমার বানায় দেবে।
তো রব যেটা বলবে ওইটাই আমার, ওইটাই মেনে নিলাম। সামি'না ওয়া আতানা, যেটা শুনবো ওইটাই মেনে নেব। শুনলাম মেনে নিলাম, এর নাম মুসলমান। শুনলাম গাড় ফিরে গাদ্দারি করলাম, এর নাম মুসলমান না। এর নাম কখনো মুসলমান হতে পারে না। যে ঘাড় ফেরায় চলে যাওয়া এটা গাদ্দারি। সাহাবাই কেরামের অভ্যাস হলো যেটা শুনছে নবীর কাছ থেকে ওইটাই মেনে নেছে। এটা মানতে কষ্ট, জিহাদের ময়দানে এখন যেতে হবে, মায়ের খাওয়া লাগবে, গলা যাবে, স্ত্রী বিধবা হবে, সন্তান এতিম হবে, কোনো পরোয়া করেন নাই। আল্লাহর আদেশ আসছে, নবীর সাথে হাঁটাচ্ছে, নবীর সাথে চলা শুরু করে দিয়েছে, সামিনা ওয়া আতানা। আর আমাদের আজ অভ্যাস কি? যেটা পালন করতে সুবিধা, যেটা পালন করতে ভালো, সেটা আমরা খুব গ্রহণ করি, কিন্তু যেটা পালন করতে কঠিন ওটার কাছেও যায় না, ওটার কাছেও যায় না। আবার মুসলমান দাবি করি। একটা মানুষ যখন মারা যায় তখন আমরা কি বলি লাশটা রেখে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে নবীজির উসুলের পরে বা নবীজির আদর্শের পরে নবীর কাছে রেখে গেলাম। এটাই তো আমরা বলে রেখে আসি। কিন্তু আপনি লোকটার আদর্শ চরিত্র আপনি দেখেন, সারাটা জীবন গণতন্ত্র, সমাজতন্ত্র, পুঁজিবাদ, মানুষ রচিত নাপাক যেই বিধান আছে সেইগুলো প্রতিষ্ঠা করার জন্য মিছিল করলো, মিটিং করলো, দেয়ালে লেখলো, জীবনে সব কিছু করলো, মানুষ তৈরি মতবাদ জমিনে বাস্তবায়ন করার জন্য মানুষ এইগুলা করলো। কিন্তু যখন মারা গেল তখন বললাম বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। হায়াত থাকতে, রুহু থাকতে, শক্তি থাকতে আমাকে আমার রবের কাজে লাগে নাই, আমার নবীর আদর্শের কোনো কাজে লাগে নাই। কিন্তু আমি যখন মারা গেলাম কবরের মধ্যে থুয়ে বললাম বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের মিল্লাতের পরে রেখে গেলাম। যেই মানুষটার বুদ্ধি থাকতে, শক্তি থাকতে আল্লাহর কাজে লাগে নাই, এখন এই পচা গান্দা লাশ আল্লাহ এবং তার রসুল কি করবে বলেন? কি করবে এই লাশ দিয়ে? জিন্দা থাকতে যার কোনো একটা কাজ আল্লাহর হই নাই, কোনো একটা জিনিস আল্লাহর জন্য হই নাই, আর এখন একটা পচা লাশ কবরের মধ্যে দিয়ে বলতেছি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এটা গাদ্দারি ছাড়া কিছুই না। এই পচা লাশ দিয়ে আমার নবী কি করবে? কি করবে বলেন? সময় থাকতে সময়ের মূল্য দেওয়া, সময় থাকতে সময়ের কদর দেওয়া। কার পিছনে দৌড়াচ্ছি? ফাইনা তাজহাবুন, কই যাচ্ছে?
কার দিকে লাইন লাগাইতেছে? আমরা তো কখনো বলি না যে আমার দিকে লাইন লাগাও, আমার বাপের দিকে আসো। আমরা তো এক রবের দিকে ডাকতেছি, এক রবের দিকে আহ্বান করতেছি। কিন্তু কিছু এমন একটা সময় কিছুদিন আগে চলে গেছে যে সব থেকে রাষ্ট্রদ্রোহী কথা হলো, রাষ্ট্রের মধ্যে ফাতনা ফ্যাসাদ বাঁধানোর সব থেকে কথা হলো যে আল্লাহর কথা কে বলে, আল্লাহর দিকে আহ্বান করে কে, এটি হলো রাষ্ট্রদ্রোহী। কিন্তু আল্লাহ বলে না, আমি তো আমার জমিনে প্রতিনিধিত্ব পাঠাইছি মানুষ, যে আমার হুকুম মোতাবেক চলবে, আমার নবীজির আদর্শ মোতাবেক চলবে। এইটি হলো হাকিকতে মানুষ, এইটি হলো জমিনের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। কিন্তু জালেম যখন ক্ষমতা পায়, সাধারণ মানুষের পরে যখন জুলুম আর অত্যাচার শুরু করে, তখন ভালো মানুষটাকেই খারাপ হিসাবে দেখে। এক লোক এক চোখ অন্ধ, তার একজন ঠাট্টা করে বলতেছে যে চোখ যার একটা অন্ধ হয় তার জন্মে ঠিক থাকে না। এখন লোকটা আশ্চর্য হয়ে গেছে যে আমার একটা চোখ অন্ধ, এই জন্য আমার জন্মে ঠিক নাই। তা লোকটা মন খারাপ, হাঁটতেছে, হাঁটতে হাঁটতে কিছু দূর আগায় যেয়ে দেখে যে এক লোকের দুই চোখ নাই। ও যে লাফ দিয়ে গাড়ির পরে উঠে বলতেছে, তুই তো ডাবল হারামজাদা, আমার এক চোখ নাই, আমি হলাম যদি হারামজাদা হই আমার জন্মে ঠিক নাই, তোর দুই চোখ নাই, তুই কত বড় হারামজাদা। বোঝানোর উদ্দেশ্য হলো, মানুষ যখন আল্লাহর থেকে সরে যায়, মানুষ যখন মাখলুকের প্রতি ভরসা করে আল্লাহর প্রতি আস্থা সরে যায়, তখন ভালোটাকেও খারাপ হিসাবে দেখে, আদর্শটাকে খারাপ হিসাবে দেখে। ভালো ব্যবহার আজ কোথায় গেল? ভালো ব্যবহার কোথায় গেল? ক্ষমতা আছে, আমার ক্ষমতা আমি অক্সিজেনের মতো চালাচ্ছি, যত সময় পর্যন্ত ক্ষমতা আছে আমি বেঁচে থাকবো, ক্ষমতা চলে যাবে, আমার মরা ছাড়া আর উপায় নাই। এর নাম তো আদর্শ না, এর নাম তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, তো এর নাম না। রব যেটা বলেছে মাথা পেতে মেনে নেওয়ার নাম হলো মুসলমান। আমার নবী যেটা বলছে ওইটাই আমার। ভালো ব্যবহার আজ কোথায় গেল? মদিনার থেকে প্রায় 350 মাইল দূরে এক স্থান থেকে এক যুবক আসতেছে, মদিনার দিকে যাবে। মদিনার দিকে রওনা শুরু করছে। রওনা শুরু করতে করতে উট নিয়ে তিনি যাচ্ছেন। বহু দূর যাইতে যাইতে ক্লান্ত হয়ে গেছে। কয়েকদিন সফর করার পর ক্লান্ত হয়ে গেছে। দেখে খেজুর বাগান, তিনি খেজুর বাগানের পাশে তিনি উটটাকে বাইধে ক্লান্ত শরীর, খেজুরের ছায়ায় তিনি, খেজুর গাছের ছায়ায় তিনি শুয়ে পড়ছে। ক্লান্তির কারণে ঘুম এসে গেছে, কিন্তু ওতারে উটটা যে একটু বাধা হালকা হয়ে গেল, উটটা ছুটে আরেকজনের খেজুরের বাগানে যে খেজুরের খ্যাত ছোট ছোট কেবল লাগাইছে, ওর মধ্যে পাড়ায় পাড়ায় খেজুরের গাছগুলা নষ্ট করতেছে। খেজুরের মালিক আইসে, খেজুর গাছের মালিক আইসে যে দেখে যে কার উটে যেন আমার খ্যাত নষ্ট করতেছে, উনি রাগ হয়ে বড় একটা ধারালো পাথর নিয়ে উটের দিকে মারছে, উটের মাথায় লেগে রক্তক্ষরণ হয়ে উটটা মারা গেছে। এই লোকটা বহু সময় পর যখন ঘুম থেকে উঠছে, উঠে দেখে যে উট নাই। মরুভূমির মধ্যে যদি বাহন হারায় যায় এর মতো বিপদ আর হতেই পারে না। লোকটা পেরেশান। এখন উট তালাশ করতে যায়, দেখে যে পাশেই উটটা রক্তক্ষরণ অবস্থায় মারা গেছে। এখন মুরব্বিও পাশে খেতে কাজ করতেছে, জিজ্ঞাসা করতেছে আমার উট কে মারলো, আমার উট মারছে কে? ওই মুরব্বী বলতেছে আমি মারছি। কেন মারলা? বলছে তোমার উটে আমার এই খেজুর বাগান পাড়ায় শেষ করতেছে, এই জন্য মারছে। যুবক এই কথা শুনে অমনি রাগ হয়ে এক পিটান দেওয়ার সাথে বুড়াও জায়গায় টেট ফেল, বুড়াও মারা গেছে। এখন যুবক চিন্তা করতেছে যে আমি তো মুসলমান, একটা উট মারছে, শরীয়তের বিধান হলো উট মারছে তার বদলে একটা উট দিয়ে দাও, কিন্তু আমি তো মানুষ মেরে ফেললাম, এখন আমি আসামি হয়ে গেছি, এখন আমি এই মানুষ হত্যা করে আমি এখান থেকে কিভাবে পালায় যাই? পালায় নাই, দুনিয়ার থেকে চলে গেলাম, দুনিয়ার আদালত নাই, আমি ফাঁকি দিতে পারলাম, কিন্তু মালিকের দরবারে আদালতে আমার অবস্থা হবে কি? তিনি দাঁড়ায় আছে, লোকটাকে হত্যা করে তিনি দাঁড়ায় আছে। ওই মুরব্বীর দুই ছেলে বহু সময় ধরে তালাশ করতেছে, তার বাপ বাড়ি যায় না, যাইতে দেরি হচ্ছে। আইসে দেখে যে ক্ষেতের মধ্যে বাপ মারা গেছে। যুবককে জিজ্ঞাসা করেছে আমার বাপকে কে মারলো? তারা বলতেছে, যুবক বলতেছে আমি মারছি। কেন মারলাম? সে বলল যে আমি বহু দূর থেকে সফর করে আসছি, মদিনায় যাব ব্যবসার জন্য, তোমার বাপ আমার উট হত্যা করেছে। যুবক দুজন বলতেছে যে উট মারছে তার বিপরীতে আমরা উট দিয়ে দিত, কিন্তু আমার বাপকে হত্যা কেন করলা? চলো মদিনায় চলো, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলো, ওমরের কাছে বিচার হবে, এর বিচার যা হবে, খুনের বিচার যা হবে সেটা তোমার মানতে হবে। এই যুবক বলতেছে, মুসাফির যুবক বলতেছে যে আমি তো সেই জন্যই দাঁড়ায় আছি যে আমার মামলা মুকাদ্দাম দুনিয়াতে শেষ হয়ে যাক, আমি এই দুনিয়ার মামলা নিয়ে হাশরের ময়দানে আমি আল্লাহর সামনে দাঁড়াইতে চাই না, আমি তো এই জন্যই দাঁড়ায় আছি। চলছে তিনজন, তিন যুবক চলছে মুসাফিরকে নিয়ে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আমিরুল মুমিনিন, আমার পিতাকে হত্যা করেছে, এর বিচার চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হত্যার বিচার কেন হত্যা করলো, হত্যার বিচার করবো কেন করলো? সে বলছে তার একটা উট ছিল, বহুদূর থেকে সফর করে আসছে, তার এক উটে আমাদের ক্ষেত নষ্ট করছে, আমার পিতা তার উট মারছে, তার বিপরীত আমার পিতাকে হত্যা করছে। হযরত ওমর বললেন যে তোমার উট মারছে, তার বিপরীত একটা উট দিয়ে দিত, কিন্তু তার বাপকে হত্যা কেন করলা? কেন তার বাপকে হত্যা করলা? এখন হত্যার বিপরীত তোমাকে হত্যা করে দেওয়া হবে। এখন যুবক বললে, আমিরুল মুমিনিন, আপনি যেটা রায় দিবেন ওটাই রাইট, যেটা আপনি বিচার করবেন ওটাই আমার মানতে হবে, বাধ্য আমি। কিন্তু মুসলমান সে যে স্বচ্ছ, এটার একটা প্রমাণ, সেটা হলো যে আমার কাছে কিছু ইহুদি টাকা পায়, মুসলমান হিসাবে বিশ্বাস করে আমাকে টাকা দিছিল, ধার দিছিল, এবং তার সাথে আমার লেনদেন, ব্যবসার লেনদেন আছে, আমি তার কিছু টাকার ঋণী আছি, এই টাকার ঋণ আমার শোধ দিতে হবে। তা এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে তোমাকে তো আমরা চিনি না, মদিনার কেউ চেনে না, তোমাকে কেউ মদিনার চেনে না, অনেক দূরের মানুষ, তাহলে তোমার বিপরীত একজনকে জামিন রাখো, তুমি যদি ঋণ পরিশোধ করার সময় আসতে না পারো তোমার বিপরীত তাকে হত্যা করা হবে। যুবক বলতেছে যে আমার তো এখানে কোনো আত্মীয় নাই, আমার বাপ থাকলে আমার জামিন হতো, আমার কোনো ভাই থাকলে আমার বিপরীত জামিন হয়ে যেত, কিন্তু আমার তো কেউ নাই, আমি কিভাবে একজনকে রাখবো? হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গায় উপস্থিত ছিলেন। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, নবীজি বলছে আল মারউ মা মান আহাব্বা, আল মুসলিমু আকুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। নবীজি এই কথা বলছেন, আমি ওর বিপরীত তাকে আপনি ছুটি দিয়ে দেন, যদি সে সময় মতো না আসতে পারে, সময় মতো যদি না আসে তার বিপক্ষে বিপরীত আমাকে হত্যা করে দিয়ে আমি তার দায়িত্ব নিলাম। এখন মদিনার মধ্যে কান্দার একটা রুম পড়ে গেছে যে এত বড় জলিল কদর সাহাবী হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে নবীজির খেদমত করতে করতে, নবীজির খেদমতে থাকতে থাকতে নিজের একটা ঘর বানাইতে পারেন নাই, নিজের একটা ঘর বানানোর সময় পান নাই নবীর খেদমত করতে করতে, সেই সাহাবী একজন অপরিচিত যুবকের বিপরীত হত্যা হয়ে যাবে। যুবক যদি বাড়ি যেয়ে ফিরে না আসে, হতে পারে সে ধোঁকাবাজ, যদি না আসে, একজন জলিল কদর ব্যক্তি, একজন জলিল কদর সাহাবী, সে একজন অপরিচিত যুবকের বিপক্ষে হত্যা হয়ে যাবে। সমস্ত মানুষ কাঁদতেছে।
তো হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, তোমরা কান্দো না, হাসরের ময়দানে যদি আমার রব আমাকে জিজ্ঞাসা করে যে কি নিয়ে আমার দরবারে আসছো, এতটুকু তো আমি বলতে পারবো যে আল্লাহ কিছু নিয়ে আসতে পারি না, একজন মুমিন মুসলমানের বিপরীত আমি হত্যা হয়ে দুনিয়ার থেকে আসছি, একজন মানুষকে আমি উপকার করতে পারছি, একজন মানুষের সাথে আমি ভালো ব্যবহার করছি। নবী যে বলছে আল মুসলিম আকুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, আমি সেই পরিচয় দিয়েই আপনার দরবারে আসছি। যুবককে ছুটি দিয়ে দেওয়া হলো। বহুদিন ধরে সে তার বাড়িতে যাওয়ার পর যে টাকা পয়সা ইহুদি পাইতো শোধ দিয়ে আসছে। আসার পর তার মার কাছ থেকে বিদায় নিয়েছে, তার বাপের কাছ থেকে বিদায় নিয়ে আবার একটা দ্রুতগামী ঘোড়া সাজাইয়ে আবার মদিনার দিকে আসতেছেন হত্যা হওয়ার জন্য। আসতে আসতে এতারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে দিয়েছে যে আরবি মাসের প্রথম জুমার দিন তুমি মসজিদে নববীতে হাজির হবা, আর ওই দিন তোমাকে হত্যা করা হবে। এরপরে যখন তার বাপ মার থেকে বিদায় নিয়ে আসতেছে, আসতে আসতে পথের মাঝে এসে ঘোড়ার উপর যে জিনপোষ থাকে গদি, সেটা ভাঙ্গে গেছে। ভাঙ্গে যাওয়ার কারণে তিনি ওইটাকে ঠিক করতে যে একটু লেট হয়ে গেছে। এদারে মদিনার মধ্যে জুমার নামাজ শেষ হয়ে গেছে, আজান হয়ে গেছে, জুমার নামাজ শেষ। এখন সমস্ত সাহাবাই কেরাম কাঁদতেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছে যে একজন অপরিচিত মানুষ, তার আসার কথা ছিল জুমার আগে, এখনো সে আসলো না, জুমার নামাজ শেষ হয়ে গেছে। একজন নির্দোষী একজন জান্নাতি সাহাবী আবু জার গিফারিকে এখন হত্যা করে দেওয়া হবে, একজন অপরিচিত মানুষের বিপরীত। জাল্লাদকে বলল, আবু জারকে নিয়ে যাও, যেখানে হত্যা করা হয় নির্দিষ্ট জায়গায় নিয়ে যাও। সমস্ত মানুষ কাঁদতেছে, মদিনার মধ্যে সমস্ত মানুষ কাঁদতেছে। এর মধ্যে দেখে দূরে দেখা যায় কে যেন বালু ঝড় উড়াইয়া কে যেন দ্রুতগামী ঘোড়া নিয়ে আসতেছে। সাহাবাই কেরাম বলতেছে, আমিরুল মুমিনিন, ওই দূরে তাকায় দেখেন কে যেন আসতেছে দেখা যায়। সামান্য সময় পরে দেখে যে সেই যুবক ফিরে আসছে। বহুদিন পরে সেই যুবক ফিরে আসছে নিজে হত্যা হওয়ার জন্য। এসে বলতেছে, আমিরুল মুমিনিন, সময় মতো আসতে পারতাম, কিন্তু মাঝ পথে আমার ঘোড়ার জিনপোষ ভাঙ্গার কারণে আমি আসতে একটু লেট হয়ে গেছে, আপনার কাছে আমি ক্ষমা চাই। আবুজার, আমার ভাই আবুজারকে তার থেকে নামায় দেন, আমাকে ওই জায়গা বসায় দেন, আমাকে হত্যা করে দেন। আবুজারকে নামায় আনা হলো। এরপর তাকে হত্যার জায়গা যখন নেওয়া হলো, এদারে বাপের হত্যা, বাপ যাদের বাপ তারাও তো সেখানে উপস্থিত আছে। তারা বলতেছে, আমিরুল মুমিনিন, সে যদি অসৎ হতো, তার মধ্যে যদি খারাপির কোনো কিছু থাকতো, আমার বাপকে হত্যা করে সে তো পালায় যাইতে পারত, কিন্তু না পালায় যাইয়ে আমার বাপের কাছে সে দাঁড়ায়ছিল। এরপরে দুনিয়ার মামলা মোকদ্দম দুনিয়ায় শেষ করে যাইতে চায়, আল্লাহর দরবারে সে নির্দোষী হয়ে যাইতে চায়। আপনার কাছে আমি নিয়ে আসছি, সে বলল যে ঋণ পরিশোধ করে আবার ফিরে আসবো, আসতে একটু লেট হইল ঘোড়ার জিনপোষ ভাঙ্গে যাওয়ার কারণে।
এই যুবকের মধ্যে যদি কোনো খারাপির কোনো কিছু থাকতো, আমার বাপকে হত্যা করে পালায় যেত, আর আপনার কাছে ওয়াদা দিয়ে সে ফিরে আসতো না। কিন্তু যেহেতু হত্যা করে পালায়ও যায় নাই, আবার সে সময় মতো আসছে, আমাদের বুঝতে আর বাকি নাই সে আমার বাপকে ইচ্ছা করে আর হত্যা করে নাই, অনিচ্ছা করে হত্যা করেছে, হয়তো কোনো কারণবশত কোনো জায়গায় আঘাত লেগে গেছে, এই কারণে আমার বাপ সেখানে হত্যা হয়ে গেছে। আমি আমার বাপের পক্ষ থেকে তাকে মাফ করে দিলাম। শুধু মাফ করা এমনটা না, যতদিন পর্যন্ত বাইচে থাকবো ততদিন পর্যন্ত নিজের জন্মদাতা ভাই যেমন, এই ভাই হিসাবে তাকে পরিচয় দিয়ে সারা জীবন তাকে আমরা ভাই হিসাবে গ্রহণ করে নিলাম, আমার বাপের হত্যাকারীকে আমরা মাফ করে দিলাম। এই হলো আদর্শ, এই হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতের আদর্শ হলো এইটা, এইটা হলো আদর্শ। হাজারো হিন্দু আছে যারা এই কথা বলতে বাধ্য, আমাদের বাপদাদাদের ধর্ম নাপাক ধর্ম, এ বুঝি যা আমরা পূজা করতেছি আবার লাথি মেরে নদীতে ফেলে দিতেছি, এটা মিথ্যা ধর্ম। কিন্তু মুসলমানের কিছু আদর্শ দেখলে মনে চায় না যে ইসলাম ধর্ম গ্রহণ করে। ইসলাম ধর্ম গ্রহণ করতে তো মনে চায়, কিন্তু মুসলমানের কিছু আদর্শ দেখলে মনে চায় না যে আর ইসলামের দিকে ফিরে আসে। আদর্শ কোথায় গেল? ভালো ব্যবহার আর আদর্শ গেল কোথায়? তাহলে আল হুব্বু বিল্লাহ ওয়াল বুগজু ফিল্লাহ, যা হবে আমার রবের জন্য, কাউকে ভালোবাসি রবের জন্য, কারোর সাথে শত্রুতা করি এটাও আমার রবের জন্য। আল্লাহ তাআলা বোঝার তৌফিক।